প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে Class-7 এর 6.2 এর অঙ্ক করব, ভগ্নাংশের যোগ অঙ্ক। তো দেখো, আমি 10 নং অঙ্কটি উঠিয়েছি, 3a/5 plus 2b/5। এগুলিকে হর বলা হয়, নিচেরগুলিকে বলা হয় হর, উপরের গুলিকে বলা হয় লব। যদি হর দুটা ভগ্নাংশের বা তিনটা ভগ্নাংশের বা যতগুলি ভগ্নাংশ থাকে, হর যদি সমান থাকে তাহলে আমাদের অঙ্ক করা খুবই সহজ, কারণ আমরা এই ধরনের অঙ্ক 3 থেকে করে এসেছি। সমহর বিশিষ্ট ভগ্নাংশ আমরা পাটিগণিতে যেরকম করেছি সেইভাবে আমরা বীজগণিতও করব। তাহলে হর যদি সমান হয় অঙ্ক করা খুবই সহজ। এখান থেকে আমরা একটা হর লিখব, পাঁচ পাঁচ দুইটা আছে, আমরা একটা পাঁচ লিখব দুইটা ভগ্নাংশ থেকে। এবার আমাদের নিয়ম হচ্ছে এটা দ্বারা এটাকে ভাগ করা, ভাগ করে ভাগফল দ্বারা গুণ করা। কিন্তু সমহর থাকলে আমাদের খুব সহজ, এই ভগ্নাংশের হর লিখে ফেলবো, লব লিখে ফেলবো 3a, পরে কি চিহ্ন আছে প্লাস, পরে এই ভগ্নাংশে দ্বিতীয় ভগ্নাংশের লব লিখব, লিখে দিলাম। এটা হলো সমহর থাকলে এই সহজ পদ্ধতিটা আমরা করতে পারি। এখন উপরে দেখো 3a আর একটা হলো 2b, এই দুইটা রাশি কিন্তু যোগ বিয়োগ করা যাবে না, কারণ আমরা জানি যোগ বিয়োগ করতে হলে সম সদৃশ পদ লাগে। তো এই দুইটা পদ কিন্তু সদৃশ পদ নয়। এ এ সদৃশ পদ, বি বি সদৃশ পদ। এখানে এ এবং বি থাকায় এটা বি সদৃশ পদ। এই দুইটা পদ যোগ বিয়োগ করা যাবে না। আমরা কিন্তু বলেও 3 আর 2 5 লিখতে পারবো না। এই বিষয়টা যদি তোমরা না বুঝো তাহলে কিন্তু অঙ্ক করতে পারবে না। আশা করি এখন বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে। এইখানে আনসার দিয়ে দিবা অথবা নির্ণয় যোগফল লিখে দিবা। এটা হলো 10 নম্বরের অঙ্ক। এবার আমরা করব 11 নং অঙ্ক। 11 নং অঙ্কে দেখো বলছে x by 1/5x plus 2/5x। এটাও দেখো 10 নংয়ের মতোই 5x 5x সমহর, হর যদি সমান থাকে তাহলে আমরা আগের সহজ নিয়মটা করে ফেলব। তাহলে এখান থেকে আমরা 5xকে নিচে দিব, এখানের লব কত 1, প্রথম ভগ্নাংশের লব 1 প্লাস দ্বিতীয় ভগ্নাংশের লব 2, এবার দেখো 5x নিচে আছে আর উপরে আমাদের 1 আর 2 আমরা যোগ করতে পারবো, 3 লিখতে পারবো। 1 এবং 2 সংখ্যা দুটোটা আমরা যোগ করে দিব, এটাই হবে আনসার। এবার 12 নং দেখো, হরগুলো ভিন্ন, এক 2a আর একটা হলো 3b। তো 2a 3b যেহেতু ভিন্ন হর বিশিষ্ট ভগ্নাংশ, তাহলে কিন্তু এবার আমরা আর এই নিয়মটা ব্যবহার করতে পারবো না। তাহলে আমাদের নিয়ম ব্যবহার করতে হবে এবার ভিন্নভাবে। ভিন্নভাবে ব্যবহার করতে হলে 2 এবং 3-এর লসাগু করতে হবে। 2 এবং 3-এর লসাগু করার জন্য আমরা আগের নিয়মটা অ্যাপ্লাই করব। তো 2 3-এর লসাগু দেখো, 2 এবং 3, এটা কিন্তু ভাগ যায় না। ভাগ না গেলে কি করতে হবে? গুণ করে নিতে হবে। 3 দুগুণে 6, আর সাথে কি আসবে? এবি। তাইলে আমাদের লসাগু হয়ে গেল। এবার কি করতে হবে? টান দিয়ে সমান দিয়ে টান দিতে হবে এরকম বড় করে। এই লসাগুটা নিচে লিখতে হবে 6ab। এবার কাজ কি করতে হবে? এই 2a দ্বারা 6b কে ভাগ করতে হবে। ভাগ করার ফল যে ভাগফল আসবে এটা দ্বারা লব দ্বারা গুণ করতে হবে। তো আমরা ভাগ করি, এখানে 6ab উপরে লিখব আর হর যে ভগ্নাংশে লিখব সেই ভগ্নাংশের হর নিচে লিখব 2a। এ এ কাটা, 2 দিয়ে যদি আমরা 6কে কাটি 3, 2 দিয়ে 6কে ভাগ করলে 3, এ এ কাটা গেল রইল বি, তাইলে ভাগফল কত পাইলাম আমরা? 3b। এই ভাগফল আমরা কিন্তু ভাগ অঙ্ক করেছি আগে, তো এই ভাগফলকে লব দ্বারা গুণ করব। লব কত? এক্স। তাহলে 3bx গুণ করলে হবে 3bx, পরে কি চিহ্ন? প্লাস। ঠিক একই কাজ, এই 3b দ্বারা 6ab কে ভাগ করব, 3b উপরে লিখব, 3b নিচে আসবে আর 6ab উপরে, 6ab উপরে। এবার আমরা কাটাকাটি করি, দেখো 3 দিয়ে 6কে ভাগ করলে 2, বি বি কাটা থাকবে এ। এই 2a দ্বারা লবকে গুণ করতে হবে, লব কত? ওয়াই, তাহলে 2ay, 2ay। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছ। যদি না বুঝে থাকো তাহলে কিন্তু এই ভিন্ন হর বিশিষ্ট ভগ্নাংশের যোগ বিয়োগ করতে পারবে না। আমি আবারও বুঝিয়ে দিই, দেখো যেটা লব হবে, যেটা লসাগু হবে, এই লসাগুটা উপরে লিখবা আর এই হরটা নিচে লিখবা। লিখার পরে কাটাকাটি করবা আর সংখ্যা থাকলে ভাগ করবা। 3 দিয়ে আমরা যদি 6কে আমরা যদি 2 দিয়ে ভাগ করি 3 হবে, এ এ কাটা যাবে, থাকবে বি। এই 3 বির সাথে আমাদের লব যেটা থাকবে সেটা গুণ করতে হবে, তাহলে 3bx 3bx, পরে কি চিহ্ন আসবে? এই প্লাস চিহ্ন। আবার এই 3b দিয়ে 6ab কে ভাগ করতে হবে, তাহলে 6ab উপরে লিখতে হবে। সবসময় লসাগুটা উপরে লিখবা আর হরটা নিচে লিখবা। লেখার পরে 6কে 3 দ্বারা ভাগ করলে 2, বি বি কাটা রইল কি এ, একে আমরা ওয়াই দ্বারা গুণ করব, এ লব দ্বারা গুণ করলে হবে 2ay, 2ay। এবার দেখো এইখানে bx এইখানে ay, কোনো মিল নেই আমাদের, যেহেতু মিল নেই তাহলে যোগ বিয়োগও করা যাবে না, এটাই হবে আনসার। এটা তোমরা আনসার দিয়ে দিবা এখানে, অথবা নির্ণয়ের যোগফল লিখে দিবা। 13 নং অঙ্কটি দেখো একটু ভিন্ন, আগের মতোই নিয়ম। এখানে x plus 1, এখানে x minus 2, তাহলে হর ভিন্ন। তাহলে ভিন্ন হর বিশিষ্ট ভগ্নাংশের যোগের নিয়ম আমরা একটু আগে শিখেছি, ওইভাবেই করব। হরগুলোর কি করতে হবে? লসাগু। তো হরগুলির লসাগু যেহেতু দুয়োটাই ভিন্ন, তাহলে এই দুয়োটাই লসাগু হবে। তাহলে আমরা এভাবে টান দিব, x plus 1 x minus 2, দুয়োটাই লসাগু। এবার আমাদের কাজ হলো সহজ করে করব, ভাগ যদি করি এটা বারবার একই কাজ করতে হবে, আমরা কিভাবে সহজ করে করতে পারি সেই বিষয়টা দেখব। x plus 1 x plus 1 এই দুইটা কিন্তু কাটাকাটি চলে যাবে। আমি একটা লিখে বুঝাই তোমাদেরকে। দেখো এই ভগ্নাংশটা, এই হর লসাগুটা উপরে দিবা, x plus 1 x minus 2, আর এই লবটা নিচে থাকবে x plus 1। তাহলে এটা এটা কাটা গেল, রইল কি x minus 2। তো x minus 2 bracket. তাহলে কি করতে হয়, এই ভাগফলটাকে লব দ্বারা গুণ করতে হয় না, এই লব দ্বারা ভাগফলটাকে গুণ করবা। এই ভাগফলের সাথে কি হবে, লব গুণ হবে 2a। তো এই 2aটা আমরা কি করব, এই সামনে দিয়ে দিই, তাহলে খুব সহজ হয়ে যাবে। পরে কি চিহ্ন আসবে, প্লাস। এটা বারবার লেখার চেয়ে আমরা সহজে করি। দেখো এটা এটা কাটা যাবে, থাকবে কি x plus 1। তো x plus 1 আমি লিখে ফেললাম এখানে, আর 2aটা সামনে দিয়ে দিলাম। এভাবেও আমরা খুব সহজে করতে পারবো।
এবার নিচে যা আছে আমরা তাই লিখব, x plus one x minus two। এবার দেখো এই টু এ দ্বারা এক্সকে গুণ করলে টু এ এক্স, আবার মাইনাস হবে, এই চিহ্নটা আমরা মাইনাস দিলাম, এই মাইনাসটা, আর এই টু এ দ্বারা টুকেও গুণ করতে হবে ফোর এ। পরে কি চিহ্ন আছে? প্লাস, টু এ দ্বারা এক্স গুণ করলে টু এ এক্স, এই প্লাস দ্বারা প্লাসকে গুণ হবে, প্লাসে প্লাসে প্লাস, ওয়ান দ্বারা টুকে গুণ করতে হবে, আবার টু এ দ্বারা এই টু এ দ্বারা ওয়ানকে গুণ করতে হবে, তাহলে টু এ, ওয়ান দ্বারা গুণ করলে টু এই হবে। এবার নিচে আমাদের যা আছে তাই থাকবে, x plus one x minus two। এবার যোগ বিয়োগের রাশি আছে কিনা আমরা দেখব। দেখো two a x two a x মিলে গেছে, তাইলে এ এক্স এ এক্স সদৃশ পদ, তাহলে দুইটা দুইটা চারটা এ এক্স। এই মাইনাস ফোর এ থেকে আমরা যদি টু এ যোগ বিয়োগ করি, minus four a plus two a, তাহলে কি হয় দেখো, এই সংখ্যাগুলি ভিন্ন চিহ্নের সংখ্যাগুলি আমরা যোগ বিয়োগ করার সময় শিখেছি বিয়োগ করতে হবে। এটা কিন্তু যোগে বিয়োগে বিয়োগ এ কথা বলার সুযোগ নেই, কারণ গুণ করলে যোগে বিয়োগে বিয়োগ হয়। তো আমরা এখানে যোগ বিয়োগ করার সময় আমরা দেখব চিহ্নগুলি, চিহ্ন যদি দুইটা দুই চিহ্ন থাকে, মানে একটা যোগ একটা বিয়োগ থাকে, তাহলে সংখ্যাগুলি বিয়োগ করব। তাহলে 2 আছে 4 হবে, 2 হলে আর সাথে এ, এবার চিহ্নটা হবে, দেখবা এইটার মধ্যে বড় কোনটা, এই দুইটা চিহ্ন ছাড়া, আমরা চিহ্ন ছাড়া যদি হিসাব করি টু এ আর একটা হলো ফোর এ, তাহলে বড় হলো ফোর এ। এবার দেখব ফোর এর চিহ্নটা কি ছোট না, ফোর এর চিহ্নটা কি প্লাস না মাইনাস, ফোর এর চিহ্নটা মাইনাস, এই কারণে মাইনাসটা হবে। তাহলে পাইলাম কি আমরা মাইনাস টু এ। এখান থেকে আমরা এ কমন নিতে পারি, দেখো টু এ কমন নিতে পারি, নিচে যা আছে তাই লিখবা, x plus one x minus two। এই টু এ দ্বারা দুইটাকে ভাগ যায়, এটাকে বলা হয় কমন নেওয়া। 2 দিয়ে 4কে যদি 2 দ্বারা ভাগ করতে চাই তাহলে 2 হবে, এ কমন নিলাম, থাকলো কি এক্স মাইনাস, এইখানে কিছুই থাকবে না, টু এ দ্বারা টু এ কে ভাগ করলে 1 হয়। এটাই হবে আনসার, আর কোনো কিছু এটা করা যাবে না, কাটাকাটিও যাবে না।
16 নং অঙ্ক, 14 নং অঙ্কটিও দেখো a plus 2 a minus 2 ভিন্ন হর। তো ভিন্ন হর হলে আমরা একই নিয়মে আগের মতো করব। তাহলে ভিন্ন হর হলে লসাগু করতে হবে, দুটোটাই লসাগু হবে, a plus 2 a minus 2 দুটোটা লসাগু। এবার এই হর দ্বারা এই হরকে ভাগ করতে হবে, তাহলে a plus 2 a plus 2 কাটা যাবে, থাকবে কি এ মাইনাস 2। তো এ মাইনাস 2কে আমরা কি দিয়ে গুণ করব? লব দিয়ে। লব কত আছে? এ, পরে কি চিহ্ন? Plus. A minus 2 a minus 2 কাটা যাবে, থাকবে কি a plus 2 a plus 2। এবার কি করতে হবে? এই লব দ্বারা গুণ করতে হবে, লবটা আমরা সামনে দিয়ে দিব, তাইলে গুণ করা সহজ হবে। আগের নিয়ম, এই হর আমাদের যা আছে তাই থাকবে, a plus 2 a minus 2 গুণ করে দেই। এ এ গুণ করলে হবে এ স্কোয়ার, আবার এ মাইনাস, এ দ্বারা 2কে গুণ করতে হবে 2a, এবার প্লাস এ 2 দ্বারা 2কে গুণ করলে 2a, আবার এ প্লাস এ প্লাস গুণ করলে হবে প্লাস, আর এই 2 দ্বারা হবে 2কে গুণ 4। এবার দেখো এই 2 প্লাসের এই 2 মাইনাসের, এটা বিয়োগ করলে শূন্য হয়ে যাবে। এবার এখন আমরা এই হর দেখো a plus b into a minus b, এটা কিন্তু একটা সূত্র পড়ে, একটা এ প্লাস বি একটা এ মাইনাস বি। তাহলে নিচে আমরা a square minus b square লিখব আর উপরে গুণ করে লিখব। তাহলে লিখলাম নিচে এ কত, এ এ ই আছে, a square minus 2 2 square. এই সূত্রটা আমরা লিখে দিই, দেখো a square minus b square সমান a plus b a minus b. তাহলে a plus b a minus b এই দুইটা দেওয়া আছে, আমরা এটা লিখব। তাহলে এটার উপরে স্কোয়ার হবে মাইনাস 2 এর উপরে স্কোয়ার হবে। এবার গুণ করব, এই এ দ্বারা একে গুণ করলে এ স্কোয়ার, পরে মাইনাস এই এ দ্বারা 2কে গুণ করলে 2a, পরে প্লাস এই 2 দ্বারা একে গুণ করলে 2a, এই প্লাসে প্লাসে গুণ করলে প্লাস, এই 2 দ্বারা 2কে গুণ করলে 4।
এবার নিচে আছে এ স্কোয়ার মাইনাস ফোর, দুই দুইটা গুণ করলে ফোর হয়, টু এ প্লাসের টু এ মাইনাসের কাটা, এখানে আছে a square minus four, a square plus four, এই চিহ্নটা হবে না কিন্তু, চিহ্ন হবে এইটা প্লাস ফোর। এটাকে দেখো আর কোনো কিছু করা যাবে না, এটাকে আমরা আনসার লিখে দিব। এখানে আরেকটা বিষয় দেখো, আমাদের যোগ করে আমরা কি পাচ্ছি, দুই বা ততোধিক ভগ্নাংশকে একটা ভগ্নাংশে আমরা রূপান্তর করতেছি, বারবার কিন্তু আমরা একই করতেছি। আমরা যোগ করি আর বিয়োগ করি যাই করি না কেন, দুই বা ততোধিক ভগ্নাংশকে আমরা একটা ভগ্নাংশে রূপান্তর করা, এটাকেই বলা হয় যোগ এবং বিয়োগ করার জন্য। 15 নং অঙ্কটি দেখো, এটা আরেকটু ভিন্ন। এখানে দেখো একটা মিডল টার্মের রাশি আছে x square minus four x minus five। এই ধরনের রাশি থাকলে আমরা মিডল টার্ম করে তারপরে অঙ্ক করতে হবে। তাহলে আমরা সাজাই, দেখো মিডল টার্মের জন্য এক্স স্কোয়ার, এটা কি 5 এবং 4, যদি এরকম একই ধরনের রাশি থাকে মানে কাছাকাছি, তখন কিন্তু আর এটাকে ভেঙে লেখা যাবে না, 5 একটা মৌলিক সংখ্যা, এটাকে ভাঙ্গা যাবে না। তাহলে আমরা কিভাবে লিখব, আমরা যদি লিখি -5x plus x যদি দিই, তাহলে দেখো এই দুইটা যদি বিয়োগ করি তাহলে 4x, আর গুণ করলে হবে 5, তাহলে মিলে গেল, এটা হবে -5। এই যে এই -5 লিখলাম আর এই এক্স স্কোয়ার লিখলাম, মাঝের রাশিটা চেঞ্জ হয়ে গেল, এটাকে বলা হয় middle term. 4 by x plus 1, 3 উপরে, নিচে আমরা কমন নিব, এই দুইটা থেকে এক্স কমন যায়, এখানে দুইটা থেকে একটা কমন নিছি, একটা রয়েছে, পরে মাইনাস এক্স কমন নেওয়ার পর কি থাকবে, 5 থাকবে, তাহলে আমরা এখানে 5 লিখলাম, প্লাস এই দুইটা থেকে কোনো কমন যায় না, কমন না গেলে কিন্তু আমরা 1 দিয়ে ভাগ করতে পারি, তাইলে 1 দিয়ে ভাগ করলে এটা এক্সই হবে, -5 হবে, ওয়ানকে 5 দ্বারা, 5কে 1 দ্বারা ভাগ করলে 5ই হবে, plus 4 by x plus 1, 3 উপরে, নিচে x minus 5, x minus 5 থেকে আমরা একটা নিলাম, আর এখানে রইল x plus 1 plus 4 by x plus 1। এবার দেখো আগের রাশির মতো হয়ে গেছে, আমরা যে 14 নং অঙ্ক করেছিলাম ওই ধরনের রাশি হয়েছে। এবার আমরা নিচেরগুলি লসাগু করব। নিচেরগুলি লসাগু করার জন্য প্রথমে এই দুইটা লিখে ফেলবো আমরা, x minus 5 x plus 1, তাহলে এই এক্স প্লাস ওয়ান কিন্তু এখানে চলে আসছে, তাহলে এটাই হবে লসাগু। এবার দেখো এটা এটা কাটা যাবে, এটা এটা কাটা যাবে ভাগ করলে, তাহলে ওয়ান হবে, ওয়ান দিয়ে তিনকে গুণ করলে তিনই হবে, প্লাস এবার এটা দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে এটা এটা কাটা যাবে, থাকবে কি x minus five, x minus five লিখলাম, ফোর রইল, ফোর দ্বারা গুণ করে দিলাম। এবার নিচে যা আছে তাই থাকবে, x minus five x plus one, উপরে কি গুণ করতে হবে প্লাস ফোর দ্বারা গুণ করলে ফোর এক্স, প্লাসে মাইনাসে মাইনাস চার পাঁচা 20, এই দুইটা রাশিও কিন্তু পদও কিন্তু গুণ করতে হবে। তাহলে এবার এখান থেকে লিখি আমি, দেখো নিচে যা আছে লিখবা x minus four, x minus five, আর একটা হলো x plus one plus one. এই সংখ্যায় এই সংখ্যা যোগ বিয়োগ হবে, এটার সাথে কোনো যোগ বিয়োগ হবে না, তাহলে ফোর এক্স আলাদা, আর এটা যদি আমরা বিয়োগ করি মাইনাস 17, 20 থেকে 3 গেলে গা 17 থাকবে, এটাই আনসার দিয়ে দিবা, এটা আনসার। আশা করি এই ধরনের যোগ বিয়োগ তোমরা আরও কঠিনও যদি দেয় তোমরা এই নিয়মে পারবা। ধন্যবাদ সবাইকে।